তো ভালোবাসার ভাই ব্রাদার দেখেন, এই যে রাস্তার দুই ধার দিয়ে খোর্দে বাজারের একটু এই পাশে রাস্তার দুই ধার দিয়ে কত সুন্দর খেজুর গাছ। তো রাস্তার চারিপাশে শুধু সবুজ আর সবুজ, আর মাঠে ঘেরা, কৃষি জমিতে ঘেরা। সামনে একটি ভাটাও আছে, আসলে ভাটাটাও দেখতে অনেক সুন্দর। তো এভাবে আপনি বিভিন্ন সৌন্দর্যের ভিতর দিয়ে যেতে পারবেন বাই রোডে গদখালি যেতে চাইলে। তো এভাবে বিভিন্ন প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারবেন, অনেক আনন্দ করে, মজা করে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তো কথা বলতে বলতে আবারও চলে আসলাম বাঁকড়া বাজার। এখন আমরা বাঁকড়া বাজারের ভিতর দিয়ে যে সোজা যে রাস্তাটি গেছে বকুলতলার ভিতর দিয়ে যে আমরা চলে যাব শাকদাও বাজার। তো রাস্তার আশেপাশে যে সমস্ত কৃষি জমি আছে সেই সমস্ত জমিতে আমরা দেখতেছি এখন বিভিন্ন রকমের ফুলের চাষ, বিভিন্ন রকমের পাতাবাহারি গাছের চাষ। তো মনে হচ্ছে আমরা অবশেষে চলে আসছি পানিছড়া গদখালি ফুলের রাজ্যে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, অবশেষে চলে আসলাম পানিছড়া ফুলের রাজ্যে গদখালি। তো আপনারা আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা বাই রোডে আসতে চান, একদম দেখলেন তো আপনাদের পুরোটা রাস্তায় ভিডিও দেখালাম, কোনো সার্জেন্ট অফিসার নেই, কোনো পুলিশের ভয় নাই, আপনারা এভাবেই আসতে পারেন। তো অনেকক্ষণ পরে রাস্তায় ভ্রমণের পর চলে আসলাম ফুলের রাজ্যে গদখালি। তো এখানে এসে একটু নার্ভাস নার্ভাস ফিল করছি, টায়ার্ড হয়ে গেছি। তো টায়ার্ড হয়ে যাওয়ার জন্য একটু শরবতের দোকানে এসে শরবত খাচ্ছি। ঠিক আছে, আপনারা সবাই সাথে থাকুন। তো ভাই বন্ধু দেখুন গদখালির পার্কের ভিতরে কত সুন্দর ভিউ। তো উপর থেকে এই ভিডিওটা করা, তো অনেক সুন্দর লাগতেছে, চারিপাশে অনেক সুন্দর ভিউ। তো আমরা তো সিঙ্গেলদের এখানে কোনো মজা নাই। তো আমরা সিঙ্গেল বিধায় আমরা বেশি একটা ক্যামেরায় করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আশেপাশে অনেক পাখি আছে, পাখিরা অনেক কিছুই করতেছে, সেগুলোর জন্য ভিডিওটা অনেক কাটিং কুটিং করা আছে। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বেশিক্ষণ আর থাকবো না। তো পার্কের পরিবেশটা ছিল এই, দুইটা পার্কের ভিতরে ঢুকছিলাম, তো দুইটা পার্কের ভিতরেই এই পরিবেশ দেখে আসলে নিজেদের কাছে খারাপ লাগতেছে, আমরা সিঙ্গেল তো। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না কিন্তু ভাই, আপনাদের জন্য এই ভিডিওটি করা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।